রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের ফিউনারেল প্যারেড ও নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে রাজধানীর কুর্মিটোলায় অনুষ্ঠিত ফিউনারেল প্যারেড ও নামাজে জানাজায় স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তিন বাহিনীর প্রধানগণ, নিহত পাইলটের পরিবারের সদস্যরা অংশ নেন। জানাজা শেষে তিন বাহিনীর পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। নিহত পাইলট তৌকিরের ফিউনারেল প্যারেড ও নামাজে জানাজায় অংশ নেন তার সহকর্মী বিমান বাহিনীর সদস্যরাও। নিহত পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের মরদেহ রাজশাহীতে নিয়ে যাওয়া হবে। সেখানে সপুরা ঈদগাহ মাঠে দ্বিতীয় জানাজা শেষে নগরের সপুরা কবরস্থানে তাকে দাফন করা হবে।